হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me Hridoy Ahmed Helal. আমার সাথে আছে আমাদের গ্রাম চরমানিকনগরের শ্রদ্ধেয় বড় ভাই উসনে ছোট ভাইয়েরা। আজকে আমরা আলোকিত চরমানিকনগর সংগঠনের পক্ষ থেকে চরমানিকনগর ঈদগাহ কবরস্থানে একটু কাজ করতে যাব। আর কাজটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের ঈদগাহ কবরস্থানে বাউন্ডারি করা হয়েছে, আর বাউন্ডারির সাইডে মাটি উঁচু হওয়ার কারণে গরু ছাগল লাফ দিয়ে উপরে উঠে যায়। সেই জন্য আমরা এত রোদ থাকার পরও আমরা সকলে মিলে যাচ্ছিলাম ঈদগাহ কবরস্থানের দিকে। আর এটি হচ্ছে আমাদের ঈদগাহ কবরস্থানে যাওয়ার একমাত্র রাস্তা। আর আশেপাশে ভিউটা দেখতেছেন, জাস্ট ওয়াসাম। আপনারা যারা সবুজ শ্যামল প্রকৃতি ভালোবাসেন তারা অবশ্যই আমার গ্রামে এসে ঘুরে দেখে যাবেন ইনশাল্লাহ। দেখতে দেখতে আমি চলে আসলাম ঈদগাহ কবরস্থানে গেটের সামনে, আর আমার আগে অনেকে এসে উপস্থিত হয়েছিল। ছোট বড় সকলে মিলে এখন কাজের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে আমি আমার বন্ধু বাইজিদের কবরটা একটু দেখতেছিলাম। এটা হলো আমার বন্ধু বাইজিদের কবর। কুল্লু নাফসিন জালিকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটি প্রাণী মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। বাইজিদের মতো আমরাও একদিন চলে যাব পরকালে। দেখতে দেখতে সকলে কাজ শুরু করেছে। আর এটা হচ্ছে আমাদের ঈদগাহ কবরস্থানের বাউন্ডারি। আর বাউন্ডারি ওপাশে আপনারা যে উঁচু মাটিগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে গরু লাফ দিয়ে উপরে উঠে যায় আর কবরের ক্ষতি করে। সেই জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সাইডের যে মাটিগুলো আছে সবগুলো উপরে উঠিয়ে নিব, যাতে আর গরু লাফ দিয়ে উপরে না উঠতে পারে আর কোন কবরের ক্ষতি না করতে পারে। আপনারা হয়তো বা দেখতেছেন আমার নেতৃত্বের কবরস্থানে ঈদগাহ কবরস্থানে সকল কাজ হচ্ছে, কিন্তু আজকে তা ভিন্নটা। আমাদের সিনিয়র রবিউল্লাহ ভাই ও মুসলিম ভাই নেতৃত্বে আজকে আমরা সকলে এখানে আসা। নেতৃত্ব জারি হোক না কেন, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য এই কাজগুলো করি। তাছাড়া আমাদের আসল বাড়ি ও শেষ ঠিকানা হচ্ছে কবরস্থান, যেখানে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি বছর কাটাতে হবে। তো কাজ করে সবাই হাঁপিয়ে যাওয়ার কারণে আমাদের যে সিনিয়র বড় ভাইরা ছিল আমাদের জন্য মিনারেল পানি, এস এম সির স্যালাইন ও কিছু স্পিরিট এনেছিল। এগুলো খাওয়া দাওয়া শেষ করে আমরা আরেকটু কাজ করে প্রায় আমাদের কাজ শেষের দিকে। আমাদেরকে এখানে রেখে আমাদের সাথে আসা ছোট ভাইয়ের আগেই চলে গেছিল, কারণ হচ্ছে আজকে আমাদের শমিবাদের সাথে খেলা আছে আর তারা খেলায় অংশগ্রহণ করবে। আলহামদুলিল্লাহ আমাদের কাজও শেষ। আর এটা হচ্ছে আমাদের ঈদগাহ কবরস্থান এরিয়া। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই কাজ জন্য আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কবুল করেন। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।